দিন দুনিয়ার মালিক তুমি ওহে রাব্বানা, আমি গুনাহগার তুমি পরোয়ার, করি সদা তোমার কাছে প্রার্থনা। দিন দুনিয়ার মালিক তুমি ওহে রাব্বানা, তুমি তো হও এ জগৎপতি, ডাকি বসে তোমার কাছে করি মিনতি। তুমি তো হও এ জগৎপতি, ডাকি বসে তোমার কাছে করি মিনতি। দিও এসে অগতির গতি, দিও এসে অগতির গতি, ওই নাম ছাড়া নাই অন্য কোনো ভাবনা। দিন দুনিয়ার মালিক তুমি ওহে রাব্বানা, পড়িয়া এই ঘোর নিদানে ডাকি তোমায় প্রাণপতি জ্ঞানে। পড়িয়া এই ঘোর নিদানে ডাকি তোমায় প্রাণপতি জ্ঞানে। জীবের প্রাণপতি হও হে তুমি, তাই রক্ষা করো এসে ভবের সকল জনা। দিন দুনিয়ার মালিক তুমি ওহে রাব্বানা। হ্যাঁ, enam হয় অপরাধী একজন, কাদাও তারে তুমি মনের মতো। enam হয় অপরাধী একজন, কাদাও তারে তুমি মনের মতন। সকলই সইয়া লইব আমি, সকলই সহিয়া লইব আমি, যদি শেষ বেলায় দাও সান্ত্বনা। দিন দুনিয়ার মালিক তুমি ওহে রাব্বানা, আমি গুনাহগার তুমি পরোয়ার, করি সদা তোমার কাছে প্রার্থনা। দিন দুনিয়ার মালিক তুমি ওহে রাব্বানা।